এইভাবে যদি আমরা পড়ি তাহলে আমাদের চার রাকাত নামাজে এই তাসবিহটা মোট তিনশো বার নামাজ তিনশো বার হয়ে যাবে এই তাসবিহটা। সালাতুত তাসবিহ যেন আমরা আদায় করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সকলেই জানি সালাতুত তাসবিহ নামাজ অনেক ফজিলতপূর্ণ একটি নামাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, চাচা আপনি যদি পারেন তাহলে দৈনিক একবার এই সালাতুত তাসবিহ নামাজ আদায় করবেন। এরপরে আল্লাহ নবী বললেন যে চাচা যদি আপনি না পারেন তাহলে সপ্তাহে একদিন পড়বেন, যদি না পারেন মাসে একবার পড়বেন, যদি না পারেন চাচা জীবনে একবার হইলেও এই সালাতুত তাসবিহ নামাজটা আপনি আদায় করবেন। এই জন্য যে সালাতুত তাসবিহ নামাজের দ্বারা আল্লাহ তাআলা একজন মানুষের পুরা জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন, সুবহানাল্লাহ। এই জন্য আমি আপনাদেরকে একেবারে খুব সহজে আজকে সালাতুত তাসবিহ নামাজের নিয়মটা দেখাবো ইনশাআল্লাহ। সালাতুত তাসবিহ নামাজে আমাদেরকে যেই দোয়াটা পড়তে হয়, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা এই তাসবিহটা আমাদেরকে তিনশতবার পড়তে হবে মোট চার রাকাত নামাজে। আমি যদি আপনাকে সহজভাবে প্রথম রাকাতটা যদি দেখাই, প্রথম রাকাত যেভাবে বাকি সবগুলো একইভাবে। আমি যদি প্রথমে নিয়ত করি যে চার রাকাত সালাতুত তাসবিহ নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার বলে আমরা তাকবীর বাঁধবো। তাকবীর বাঁধার পরে সানা পরে নিব, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আমরা পনেরো বার পরে নিব, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। পনেরো বার এটা পড়ে নিব। পনেরো বার পড়া শেষ। এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়ালাদ-দালিন আমিন, পুরো সূরা ফাতিহা সাথে একটা সূরা মিলায়া তারপর আবার দশ বার রুকুতে যাওয়ার আগে দশ বার পড়ব সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা আবার দশ বার পড়ব। এরপরে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাব। রুকুতে গিয়ে দশ বার রুকুর তাসবিহ পরে তারপর দশবার দশ বার সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলে দশ বার। প্রথম সেজদা আল্লাহু আকবার গিয়ে সেজদার তাসবিহ পরে দশ বার, সেজদা থেকে বসে দশ বার, আবার সেজদায় গিয়ে দশ বার, আবার সেজদা থেকে দ্বিতীয় সেজদায় গিয়ে দশ বার। এইবার দ্বিতীয় রাকাতের জন্য যারা দাঁড়ায় যাব, আল্লাহু আকবার বলে উইঠাই দশ পনেরো বার পরে নিব। তাইলে এটা মনে রাখতে হবে, দ্বিতীয় রাকাতের জন্য যখন আমি দাঁড়াইলাম, দ্বিতীয় রাকাতের জন্য আল্লাহু আকবার বলে দাঁড়াইয়াই পনেরো বার পরে নিব। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা পনেরো বার পরে নিব। তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম সূরা ফাতিহা তার সাথে একটা সূরা মিলাইব। তারপরে আবার রুকুতে যাওয়ার আগে দশ বার পড়ব সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
এইভাবে যদি আমরা পড়ি তাহলে আমাদের চার রাকাত নামাজে এই তাসবিহটা মোট তিনশো বার নামাজ তিনশো বার হয়ে যাবে এই তাসবিহটা। এই জন্য আমাদেরকে যে জিনিসটা খুব ভালো করে মনে রাখতে হবে, যদি তাকবীর প্রথম রাকাতেই তাকবীর তাহরিমার পরে সানা পড়ার পরে যদি পনেরো বার পড়ি, সূরা কেরাতের পরে যদি রুকু যাওয়ার আগে আবার দশ বার পরে নেই, তাহলে আমাদের এটাতে কোনো ঝামেলা হবে না। দ্বিতীয় সেজদার পরে আবার বসতে হবে না, দাঁড়াবো না বসবো না কি করবো, এটা একেবারে ইয়া হয়ে যাবে। এই জন্য প্রথম তাকবীর দিয়ে আল্লাহু আকবার বলে তাকবীর তাহরিমার পরে সানা পরেই পনেরো বার পড়বো, তারপরে সূরা কেরাত পরে রুকুতে যাওয়ার আগে দশ বার পরে নিব, তারপরে বাকায়দা নিয়ম অনুযায়ী দশ বার দশ বার দশ বার দশ বার করার পরে দ্বিতীয় রাকাতে যখন আমরা সেজদা থেকে উঠে যাব দ্বিতীয় রাকাতের জন্য, তখন সেজদা থেকে আবার উঠে এরপরে আবার প্রথমেই পনেরো বার পরে নিব। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পনেরো বার পরে নিব। তারপর আবার সূরা পড়ব, কেরাত মিলাবো, তারপরে আবার রুকুতে যাওয়ার আগে দশ বার পরে নিব। এইভাবে যদি আমরা পড়ি তাহলে খুব সহজে ভুল ছাড়াই আমাদের ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সালাতুত তাসবিহ নামাজটাও সুন্দর হবে, আর তাসবিহগুলো আমাদের তিনশো বার তিনশো বার আদায় করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এইভাবেই সালাতুত তাসবিহটাকে সহিহ শুদ্ধ করে পড়ার মতো সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন, এবং সালাতুত তাসবিহ নামাজ আদায় করে আজকের এই শবে বরাতের রাতে, আজকের এই মূল্যবান ফজিলত রাতে আমরা যেন সালাতুত তাসবিহটা আদায় করে আল্লাহর কাছ থেকে যেন পুরো জিন্দিগির গুনাহগুলো আমরা মাপ চেয়ে নিতে পারি। রব যেন আমাদের পুরো জিন্দিগির গুনাহগুলো মাফ করে দেন। শবে বরাতটাকে যেন আমরা কাজে লাগাইতে পারি, এই শবে বরাতকে কাজে লাগানোর মধ্য থেকে একটা আমল যেন আমরা এটাও করতে পারি, সালাতুত তাসবিহ যেন আমরা আদায় করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকের এই ফজিলতপূর্ণ রাত্রে আমাদেরকে শবে বরাত আদায় করে শবে বরাতের ফজিলত এবং পুরা জিন্দিগির সকল গুনাহগুলো মাফ নিয়ে বেগুনা মাসুম হওয়ার মতো সেই তৌফিক আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে দান করেন। বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।